সামন্তী মাতারা মাইক ভাড়া যাচ্ছে আরামবাগ গৌরহাটী। কালকে কম্পিটিশন আছে, 3:30 আছে। মাতারা মাইক সুরবানি আর শুভ সাউন্ড পান্ডুয়ার। 10টার সময় কম রোড শো বেরোবে, দুপুর 2টো পর্যন্ত হবে। ওর মধ্যেই রোড শো জলযাত্রী আনার সময় কম্পিটিশন আছে। যারা দেখতে ইচ্ছুক তোমরা যাবে অতি অবশ্যই।
ওইটা কবে রবে?
সামন্তী মাতারা মাইক।
তোর ফোনটা দে।
কারো যদি ভাড়া করার জন্য নাম্বার লাগে এই নাম্বারে ফোন করবেন।
তোর ফোনে পাঠিয়ে দিচ্ছি। লোকেশনটা যে ওর পাঠিয়ে দেবে যে এখনই বিকেল আছে পাঠিয়ে দেবে।
দিলে পাঠিয়ে দেবো। 1:30 বেজে গেল।
এসব অন কটা করিনি তোমার।
পঞ্চা মালিক তো ফোন করছে কেন রে?
অপারেটর যাচ্ছে তিনজন, সাগর মুর্মু, বিজয় দেবনাথ আর সুমিত।
কি হয়েছে জুতো?
হ্যাঁ, 14 বার শুধু খুলে যায়, শুধু এগুলো খুলে খুব ভালো হয়েছে। মানি ব্যাগটা কি অবস্থা বলে না আমি ফেলে
সামন্তের মাত্রা মাইক আরামবাগ ঢুকছে আবার। এরপরে ফিল্ড আছে কালেশ্বর, কালেশ্বরের পর আছে বৈঁচিগ্রাম, বৈঁচিগ্রামের পর আছে তোমার
আমার যা বাঁধার পেছনে ভালো করে বাঁধো, আমার সামনে পেছনে দেখবো গাড়ি সামনে বসবো না, দেখতে পাবো।
না সামনে সবাই সামনে না ওরে আয় কি এসছে রে,
আর হাতা কে গো?
মশাগ্রাম,
ওকে দাঁড় করা। ও দেখা তাকে
হ্যাঁ, জন দিয়া এসে গেছে।
ক্ষমতা মান এসছে।
মশাগ্রামের পর আছে রসুলপুর, রসুলপুরের পর আছে নাদরা দশহরা।
আরে একবারে আইটেম
পরস্পর অনেক কটা ফিল্ড আছে এখন। আষাঢ় মাসের 11 তারিখ পর্যন্ত টানা ফিল্ড আছে।